দিনের বেলায় গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। প্রায় পঁচিশ গ্রাম সোনার গহনা সহ ষাট থেকে সত্তর হাজার নগদ টাকা চুরি করে নিয়ে পলাতক দুষ্কৃতী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার চৈতাল পাড়ার। গৃহস্থ বাড়ির যুবক সৌভিক পালের অভিযোগ, এদিন সকাল এগারোটা নাগাদ বাড়িতে কেউ ছিলেন না, সেই সুযোগ ব্যবহার করে কে বা কারা ঘরের মধ্যে ঢুকে আলমারি ভেঙে পঁচিশ গ্রাম সোনার গহনা লুটপাট করে। এছাড়াও আলমারিতে ছিল নগদ ষাট থেকে সত্তর হাজার টাকা, সেই টাকা উধাও হয়ে যায়। সব মিলিয়ে দুই লক্ষ টাকারও বেশি খোয়া গেছে বলে দাবি করেন সৌভিক পাল। এই ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্তে যায় শান্তিপুর থানার পুলিশ। সৌভিক পাল এও বলেন, এর আগে তাদের এলাকায় বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটেছে। তার বাড়িতে চুরির ঘটনার সাথে ওই দুষ্কৃতীদের যোগ সাজেশ আছে বলে দাবি করেছেন তিনি। এক প্রকার দিনের বেলায় গৃহস্থ বাড়িতে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ওই এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়িতে কেউ ছিল না, দিনের বেলায় ছিল।
দিনের বেলা?
তো চোর কোনোভাবে ঢুকেছে, চাবি পেয়ে গেছে কোনোভাবে।
আচ্ছা,
চাবিটা আমরা একটা জায়গায় রাখি, পার্টিকুলার জায়গায়, সেখান থেকে চাবি নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে আলমারি ফালমারি খুলে সেখান থেকে টাকা সোনা দানা নিয়ে চলে গেছে।
কত কত টাকা হবে ওখানে?
ষাট থেকে সত্তর হাজার টাকা ক্যাশ নিয়েছে, আর পনেরো থেকে পঁচিশ গ্রাম মতন সোনা হবে।
হ্যাঁ, ওগুলো গহনা ছিল সব?
পুরোনো সোনা ছিল, অনেক গহনা ছিল। সামনে আমাদের বাড়িতে বিয়ে আছে বলে, বোনের বিয়ে ছিল, তার জন্য আমরা আমাদের বাড়িতে ছিল এই জিনিসটা।
সিসি ক্যামেরা ছিল না বাড়িতে?
সিসিটিভি আমাদের বাড়িতে ছিল না।
আচ্ছা, এমনি কোনো পরিচারিকার কাজ আপনার বাড়িতে কেউ করতো?
বিশ্বস্ত, বহু বছরের পুরনো, কুড়ি পঁচিশ বছরের পুরনো।
আচ্ছা, তার আচ্ছা, এমনি ছাড়া তা কোনো সন্দেহ হচ্ছে কাউকে?
অন্তত আমাদের পাড়ায় এই নিয়ে তিন চারবার চুরি হলো এক বছরে, তো মেবি কোনো একটা গ্যাং হয়তো নজর রেখেছে, জানি না।
আচ্ছা, থানা অভিযোগ করেছেন তো?
হুম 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 করেছে।
আচ্ছা, পুলিশ তদন্ত করছে?
পুলিশ এসছে, এসছিল, এসে উম, দেখে নিয়ে গেছে, সব কিছু রিপোর্ট ফিপোর্ট নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সবই কি তাহলে বিয়ে দেওয়ার জন্য গয়না রেডি করে রেখেছিলেন?
বিয়ে বলতে বোনের বিয়ে আছে, সোদপুরে ছিল, তো তার জন্য <clears throat> ready করা ছিল, কিছু মার পুরনো গহনা ছিল। তো মানে প্রস্তুতি হচ্ছিল বাড়িতে, যেহেতু ফ্যামিলির বিয়ে আছে, তো প্রস্তুতি ছিল যে আমরা চলে যাবো যাবো।
কি চাইছেন আপনারা এখন?
অবভিয়াসলি পুরনো গহনা দাদুর শেষ স্মৃতি ছিল, ওটা তো রিকভার করতে পারলে খুব ভালো হয়।
সব মিলিয়ে কত লক্ষ টাকা মোটামুটি গেল?
ক্যাশ গহনার মার্কেট প্রাইস ধরলে দু আড়াই লাখ তিন লাখ তো হবেই।
কতটা চিন্তার মধ্যে রয়েছেন এখনো?
অনেকটাই স্বাভাবিক।
কোথায় বাড়ি আপনাদের?
চৈতলপাড়া, ডাকঘরের কাছে চৈতলপাড়া।
আপনার নাম?
সৌভিক পাল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।